হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা দুবাই চ্যালেঞ্জ করব সাদা ভাত গরম গরম, বেগুন ভাজা, আলু ভর্তা, আর এখানে আছে ডাল আর মাটন, মাটন কষা খুবই স্পাইসি, হ্যাঁ লঙ্কা।
Aloo Bhorta, ডাল কষা, আর এখানে আছে লঙ্কা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। যারা যারা নতুন এসেছো লাইক করে দেবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
1 2 3 স্টার্ট।
2 3
ভিডিও চালু আছে তো? চলো বেগুন ভাজা স্টার্ট করে দিই নাকি?
চলো এটা নুন কোথায় মাখি?
ঢুকে গেল আমাদের।
কি করবো?
কমপ্লিট। তো গাইস ডান। তো গাইস ডান, আমি তো জিতে গেছি আজকে। তো পানিশমেন্টটার কথা মানে উল্লেখ হয়নি, আর তা পানিশমেন্টের দেওয়ার না দেওয়ারও কারণ কিছু আছে, সেটা হচ্ছে আমাদের খুবই একটা কাজের চাপ আছে আর খুব রাত হয়ে যাচ্ছে।
উল্লেখ হয়নি।
তো ভিডিওটা এখানেই তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে।
তো দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ আর কিছু বলার নেই, টাটা।
টাটা।